একদিনে দি মাইয়ে সারা রাত বক, একদিনে দি বাপে খালি।
একারে মেজাজ মুজাজ খারাপ করে লিতেছি, মানে সব বিষয় লেখা ঘুম যেতাম আইসি এর মধ্যে শান্তি দেন না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন এক লোকে কি আর প্রত্যেক দিন ঘুমের মধ্যে কি খায় সান, ঘুমের মধ্যে সফর সফর করতে আছে শুধু। প্রত্যেক দিন রাত কে শুইব, শুই এর সারা রাত সকালের জন্য শুধু সফর সফর করে কি খাইব। এর সকালে উঠে যদি কই সারা রাত কি খাইছেন, তো ইয়ার হর আল্লাহকে সিলে সিলি লাগাই দেখো। আমি বলি মিথ্যা কথা কয়, আজ যেটা তো তার প্রমাণ, বুঝছেন? এই কি খান বিরিয়ানি ফাঁকানের, বিরিয়ানি খানের না আঁশ আঁশ আঁশের পিকনিক করছে না যে কেন রে রে
হুম
কি খান? এ মাইয়ে আছে না সারা রাত হমনা আবল তাবল বইপো, আরে হমনা কত কথা কইব, কার লগে কয় নিজে কইতাম ইতাম না। আর সারা রাত খায়, এক কিনে দিয়ে মাইয়ে কথা কয়, এক কিনে দিয়ে বাপে শুধু খাইতে খাইতে থেতা বানা লাগে কন না। এই দুই বকারে লই কি করতাম, আবার সকালে উঠি সব হিরি যাক। আমি বলি মিথ্যা কথা কই, আমি বলি মৃত্যু ক তুই খাইছ, দেখছেন এটা তার প্রমাণ। কি খান বেশি স্বাদ হয়েছে কেন রে?
হুম
খানতে বেশি স্বাদ হয়েছে যে কি খান সাই?
ও এরকম করো না, কথা হবে না, যাও।
হ্যাঁ কি বেশি স্বাদ হয়েছে নি এটা না আরে কইবেন
ইয়ে
আপনি কি খান এটা কি বেশি স্বাদ হয়েছে? হ্যাঁ হ্যাঁ
হুম হুম
দেখছেন এই অবস্থা। আজকে প্রমাণ রাখতেছি, মাত্র বাজে দশটা। বাপ যেহেতু ঘুম যায়, সন্ধ্যায় শুইছে ঘুম চলিয়েছে, আর সেই লোকে ঘুমের মধ্যে খানা শুরু করে দিছে উল্টা পাল্টা কিয়ে, বুঝছেন? লোল হরব তো, লোল হরব তো, মাইয়ের মাথা থর লোল হয়ে যাব।
আ
কি খান কি খান একান্ন কুদুর কন নাই রে,
হুম সময় এরকম করো না। ও
একান্ন কুদুর কন, একান্ন কুদুর কন না চাই, কন না কি খান যাই শুধু জানতাম চাই চাই
হুম হুম
কন না। দেখছেন প্রত্যেক দিন এভাবে খায়। আর ননসরাও আসে, কয় আরে সারাদিন দিয়ে ফোড়া মরক টরক এডি খায়, রাত কইল এডি খায়।
সুমো আবার একটা খালি বক্তি আছে রে, মেজাজ মুজাজ খারাপ হয়ে চোখ লাগিয়েছে শুরু করছো,
আমরা এডি কই ব্যাক কইলা একসাথে হইলা আসি, বুঝছেন? এটা আপুরে আপুরে হারাইম বুঝছ, আপু আপু করে দেই আপু মিশা কথা কয়, আমি মিশা কথা কইসান আনাদে খানা নাকি কইতে না রুইনি আনের প্রমাণ রাইয়ের হেতুনি কনেকের খাড়াইস কনেকের সারা রাত ঘুমের মধ্যে খায়, লগে মনে হেতুনি টেতুনি ইয়ে রাতে বারোটা একটা পর্যন্ত বারাতায় দে হেতুনি ইয়ে হেতুনির লগে ইয়ের হরে এডি বইব খায় খাড়াইস। একদিনে দি মাইয়ে সারা রাত বক, একদিনে দি বাপে খালি।
একারে মেজাজ মুজাজ খারাপ করে লিতেছে, মানে সব বিষয় লেখা ঘুম যেতাম আইসি এর মধ্যে শান্তি দেন না।
আচ্ছা আচ্ছা
যাও সেই তাই
লজ্জা থাকা উচিত। কাল সকালে এটা সাই হরে দেখবেন বুঝবেন। মাইয়া ঘুম মাইয়া অজাগ হয়ে গেছে রেডির কারণে।
ওভার করতে আছো কিন্তু
মারিয়াম তুমিও খাও, তোমার আব্বুর লগে তুমিও খাও।
কাঁচাটা ঘুমের কাঁচা ঘুমের মধ্যে তোমরা কি শুরু করছো আমার কও তো।
মাফা মাগরিব হর হচ্ছে এটা বলে কাঁচা ঘুম কাড়াস কোনে।